আজকে তৃতীয় শ্রেণীর বইয়ের এটা কত পৃষ্ঠা? 140 পৃষ্ঠার একের দাগে যে প্রশ্নটা আছে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? ঘন্টার কাঁটাটা ছোট উত্তর হবে। এই ব্যাপারটিকে নিয়ে একটু মজা করার জন্য আমি বোর্ডে একটা আইটেম দিয়েছি। কি না, ছোট বড় বোঝানোর জন্য আমরা এইরকম একটা চিহ্ন ব্যবহার করি, 2 আর 3। ছোটকে 2, দুইয়ের দিকে তীরের মুখটা আর হাঁটা হচ্ছে তিনের দিকে। আবার এটাকে আরো সুন্দর করে বোঝানোর প্রয়োজনে এখানে 5 আর 4, 5 বেশি সংখ্যা, বড় সংখ্যা, তাই বড়র দিকে দুটো বিন্দু দিলাম, 4 ছোট সংখ্যা, চারের দিকে একটা বিন্দু দিলাম, তারপরে যোগ করে দিলাম, হয়ে গেল আমার। একইভাবে আমি যদি এইটাই দেই, এই ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা, কে দেবে যাও? চিহ্নটা কোন দিকে দেবে? ওই ওপরের চিহ্নটা নিচের অঙ্কে দিতে হবে। কে পারবে বলো? বলো।
কি স্যার?
ওই ওপরের অঙ্কের মতো করে নিচের ওই কাঁটার অঙ্কে ওই তুলনায় বড় তুলনায় ছোট।
না, ঘন্টা আমি দেব।
দাও, কে দেবে দাও, এসো, কে দেবে দাও, তুমি দেবে, দাও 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 দাও, তারপর যাও, দেখি ঠিক পারলে কিনা। ওই উপরের দাগের মতো দেবে। বড় কে? লম্বায় বড় কে? তাহলে বড়র দিকে কি হবে? হাঁ হবে। হ্যাঁ, ছোটর দিকে এক্ষুনি বোঝালাম, ঘন্টার কাঁটা ছোট, তা ছোটর দিকে একটা বিন্দু হবে, বড় দিকে দুটা। তাহলে তোমার ভুল হয়ে গেছে না? ঠিক করে মুছে আবার দাও।
রাশি দিবে।
আর সময় নেই, হয়ে গেল। এই ছোট কাঁটার দিকে একটা বিন্দু, বড় কাঁটার দিকে এরকম, আর ছোট বড় লিখতে পারি, বা এরকম যদি প্রশ্নটা ঘুরিয়ে পড়ে এই, তাহলে এভাবে তোমরা অঙ্কের উত্তরটা দিতে পারো। পরীক্ষায় এরকম ধরনের প্রশ্ন পড়তে পারে। ভালো লাগছে অঙ্কটা? তা সবাই জোর করে একটা হাততালি দাও।